একটা প্রতিষ্ঠান একটা ভালো রিপোর্ট করলে সাথে সাথে এক হাজার ওয়েবসাইট এটা চুরি করে। যারা এই চুরি করে তাদেরকে বন্ধ করে দেওয়া উচিত। এডিটর কাউন্সিল অনেক কথা বলেন, ঢাকা রিপোর্টার্স ইউনিটি অনেক কথা বলেন, নোয়াব অনেক কথা বলেন। তাদের উচিত যারা এই সমস্ত একদম বড় রকমের চুরি করছে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি চুরি করছে, তাদেরকে বন্ধ করে দেওয়া, তাদের ব্যাপারে সোচ্চার হওয়া। Because এই যে চুরি করার কারণে আমার আপনার বেতনটা কমে যাচ্ছে। কেননা সে একটা ছোট ওয়েবসাইট দেখছে, সে তার দুলাভাইকে দিয়ে একটা ওয়েবসাইট চালিয়ে দেখছে যে সে তো প্রতিদিন ষাটটা রিপোর্ট করতে পারে চুরি করে। তার তো সত্যিকার অর্থে জার্নালিস্ট রাখার দরকার নাই। আপনার যে বেতন কম পাচ্ছেন সেটার কারণ হচ্ছে কপিরাইট এনফোর্সমেন্ট নাই আমাদের দেশে, সমানে চুরি করে, ভয়াবহ চোর। আমি এএফপিতে যখন ছিলাম, এএফপির মূল কাজ ছিল যে বাংলাদেশে পুরো পৃথিবীতে যে ছবিগুলো আছে সেই ছবিগুলো মানুষজন এই সবাইকে বিক্রি করে সে। তা আমরা এতদিন এটা পারছিলাম না, আমরা পরবর্তীতে আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করি। সফটওয়্যারগুলো যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে দিলেই আমাদের বলে যে এরা এই একটা টেলিভিশন স্টেশন, সে সবচাইতে রিচেস্ট টিভি স্টেশন, সে আমাদের এক বছরে তেরোশো বিশটা ছবি চুরি করেছে। এটা তো ভয়াবহ জিনিস। আপনার আপনি যে খাটনির যে ফসল সে এক সেকেন্ডে চুরি করে ফেলতেছে। আপনি একটা রিপোর্ট পেলেন, আপনাকে একজন কানে কানে এসে বলছে যে জানেন এই মিনিস্টার কিন্তু রিজাইন করছে, আমি তোমাকে কনফার্ম করছি। এটা কেউ পায় নাই, এখানে এমন কেউ পায় নাই। এটা সাচ এ বিগ রিপোর্ট। ওই দিন কেন, পুরো এক মাসের মধ্যে এটা হচ্ছে বড় রিপোর্ট। আপনি দিলেন রাইট now, সাথে সাথে সবাই চুরি করে ফেলল। ভয়াবহ জিনিস। আপনার এই যে এই জার্নালিজমের এত খাটনি, আপনি এই যে একটা লোকের পিছনে পনেরো বছর দিছেন এই তার সাথে ট্রাস্ট বিল্ডিংয়ের বিষয়, তার সাথে আপনার সোর্স মানে সম্পর্ক তৈরির জন্য, আপনার খাটনির ফসল এক সেকেন্ডে সে নিয়ে যাচ্ছে। এবং এই বিষয়ে এডিটর্স কাউন্সিল, নোয়াব, ডিআরইউ, বিএফইউ যে সবার সোচ্চার হওয়া উচিত। যা আপনারা সোচ্চার না হওয়া মানে হচ্ছে এই এই লোকগুলোকে আপনারা অফার। সত্যিকার অর্থে জার্নালিজম এই চিপ কাজ না। জার্নালিজম করতে হলে পয়সা খরচ করতে হবে। আপনার পয়সা নাই, গো ফাক অফ, জার্নালিজম করে না, বেতন দিতে হবে ভালো। জার্নালিস্ট এত ইয়ে না তো, আপনি বছরের পর বছর বড় বড় টিভি স্টেশন বিদেশে ইয়ে মফস্বল শহর, ও তো ও যার কথা বললো কুড়িগ্রামে পনেরো পনেরো হাজার টাকা তো অনেক বেশি, কেউ কেউ দুই হাজার টাকাও পান না বেতন, অথচ তাকে আমি বছরের পর বছর তাকে আমি এক্সপ্লয়েট করতেছি। আমি এখানে এসে আবার সুশীল সমাজের আমি একটা বড় মেম্বার।
আমি তাকে এক্সপ্লয়েট করছি, আবার আমি এখানে সুশীল। সাংবাদিকের ব্লাড এত চিপ তো না, সাংবাদিকের ব্লাড কি চিপ নাকি? আপনি তাকে খাটাবেন because তার একটা প্যাশন আছে, সে প্যাশনকে ফলো করে সে আসছে এই জার্নালিজমে, অথচ আপনি তাকে বেতন দিচ্ছেন না, তার কপিরাইট, আপনি ইন্টেলেকচুয়াল প্রপার্টি আপনি চুরি করে ফেলছেন। এই জিনিসগুলো আমাদের সত্যিকার অর্থে যারা জার্নালিজম নিয়ে কাজ করেন এটা নিয়ে ইয়ে, আমাদের সত্যিকার অর্থে চিপ কোনো ওয়েবসাইট থাকবে না। যে একজন সাংবাদিক রাখবে সে ভালো টাকা দিয়ে রাখবে। এবং উনি যেটা বললেন আমি ওনার সাথে একমত, আমাদের বেসিক মিনিমাম পেজ, উপরে কে কত পায় সেটা আমরা দেখব না, সেটা যদি ওয়েবসাইট ওয়েজ বোর্ড থাকে আলহামদুলিল্লাহ, ওয়েবসাইট ওয়েজ বোর্ড যদি নাও থাকে, গার্মেন্টস সেক্টরের ভাই বোনরা তারা আমাদের চেয়ে অত বেশি শিক্ষিত না, তারা যদি বেসিক মিনিমাম ওয়েজের জন্য এত বড় ফাইট করতে পারে, আপনারা পারেন না কেন? এই জায়গাটায় তো কোনো ধরনের কম্প্রোমাইজ করা উচিত না। আমাদের উচিত একটা বেসিক ফ্লোর ধরে রাখা।